আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই, আমি নিজেকে চিন্তা করি আমি পুলসিরাতের উপর দাঁড়িয়েছি, একটু ইধার উধার করলে পড়ে যাব। আপনি দেখছেন নামাজের মধ্যে ফোকাসটাকে লিমিটেড করার জন্য, ফুল কনসেন্ট্রেট করার জন্য আল্লাহর ওলিরা কি কি জিনিস অ্যাপ্লাই করেছেন। আমি চিন্তা করি পিছনে মালাকুল মউত দাঁড়ানো, সামনে আমার জান্নাত, ডানে ডানে জাহান, বামে জাহান্নাম, ডানে মাওলাই করিমের রেজামন্দি। আমি এই তাবৎ অ্যাটমসফিয়ারের মধ্যে আমি আমার নামাজ আদায় করি। বলেন তো দেখি, এই অ্যাটমসফিয়ারের মধ্যে যদি কেউ নামাজ আদায় করে তাদের ধ্যান কি অন্য কোনো দিকে যাওয়ার সম্ভাবনা আছে? এই আন্দাজে আমাদেরকে আল্লাহর ওলিরা শিখিয়েছে নামাজের মধ্যে কনসেন্ট্রেট করে কেমনে। এখন আমাদের মধ্যে তাহারাতের ঘাটতি থাকার কারণে আমাদের নামাজ অ্যান্টিবায়োটিক হিসেবে আমাদের ভিতরে কাজ করে না। তো তাহারাতের ঘাটতি কোথায়? এই জায়গার মধ্যে আপনি দেখেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাহারাত কিভাবে দান করেছেন। যেই কোরআনকে আসমান, জমিন, পাহাড়, পর্বত কোনো কিছুই দিতে পারে নাই, শুধু নেয় নাই তা না, তো কোরআনের ভয়ে ভীত প্রকম্পিত ছিল এই মাটি, আসমান, জমিন, পাহাড়। সেই জায়গার মধ্যে ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এটা কে করেছে? তো কোরআন কোথায় নাযিল হয়েছে? কলবে মুহাম্মাদের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদ মিলাদুন নবী, দারুল হুদা দরবার গাউসিয়া শরীফ।
আল্লাহ, তাইলে কলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনের অবতরণ হয়েছে। যে কোরআনকে কেউ গ্রহণ করতে পারে নাই, মাটি, পাহাড়, পর্বত, কলবে মুহাম্মদের মধ্যে কি এমন ছিল যে আমার নবীর কলব কালামে ইলাহিকে হজম করে ফেলেছে। এটার পবিত্রতা, এটার শান, এটার মাকাম, এটার বিল্ডিং, এটার আর্কিটেকচার, এটা কি রকম ছিল আপনারা চিন্তা করে দেখেন। এর পরবর্তীতে আমাদের পবিত্রতাটা কেমন, এই জায়গার মধ্যে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন পবিত্রতার চারটা গ্রেড আছে। কয়টা গ্রেড? চারটা গ্রেড। এই চারটা গ্রেডের পবিত্রতা নামাজের অ্যান্টিবায়োটিককে না অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করায়। একটা পবিত্রতা যেটা আমরা শরীর এবং কাপড়ের পবিত্রতা, শরীর এবং কাপড়ের পবিত্রতা, সেটা আমরা কি দিয়ে করি? wudu এবং গোসল দিয়ে করি, wudu এবং গোসল দিয়ে করি। আরেকটা পবিত্রতা, সেটা কোনটা? চোখকে অপবিত্রতা থেকে রক্ষা করা, মানে চোখের পবিত্রতা, হাতের পবিত্রতা, মুখের পবিত্রতা, নাকের পবিত্রতা, কানের এবং পায়ের, এই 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 ইন্দ্রিয়গুলোর পবিত্রতা। এই পবিত্রতা আপনি কিভাবে করবেন? এই পবিত্রতা করবেন আপনি তওবার পানি দিয়ে।
এরপরে আপনার ভিতরের পবিত্রতা, ভিতরের পবিত্রতা কোনটা? ভিতরের পবিত্রতা হচ্ছে আপনি আপনার ভিতরে নফস আছে, আপনার ভিতরে কলব আছে, আপনার ভিতরে রূহ আছে। নফস হয়ে গেল, কলব হয়ে গেল, রূহ হয়ে গেল। এখন রূহও চাই কলবের মধ্যে বসতে, রূহ চাই কলবকে কন্ট্রোল করতে, নফসও চাই কলবকে কন্ট্রোল করতে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এখন এখানে একটা ফাইট হয়, এখানে একটা ফাইট হয়। নফসের মাধ্যমে হিংসা, বিদ্বেষ, অহংকার, অশ্লীলতা যাবতীয় জিনিস কলবের বর্তনে ঢুকে পুরা ভিতরকে কি করে ফেলে? অস্থির করে ফেলে। পুরা ভিতর ভিতরকে এই আপনার আমাদের শরীরের মধ্যে এই ইয়া হয় না, কি বলে, বিভিন্ন ব্যাকটেরিয়া অ্যাটাক করে না, পুরা ভিতর জগৎটা ব্যাকটেরিয়া পূর্ণ হয়ে যায়। করোনা মনে করতে পারেন, ভিতরটা করোনা হয়ে যায়। এখন এই ভিতরকে পবিত্র করতে হয়, ভিতরকে পবিত্র করতে হয়। আমরা যে সুফিয়াই কেরামের দরবারে যাই, এই ভিতর পবিত্র করার জন্য যাই, বুঝতে পেরেছেন? তো ভিতর পবিত্রতা এটা একটা আর্ট, এটা একটা আর্ট। এটা কলেজের মধ্যে, গ্যারেজের মধ্যে বিভিন্ন আর্ট আছে না? আপনি একটা গাড়ি যখন ঠিক করেন, গাড়িটা তোলা নামা, আমাদের দেশে গ্যারেজ মিস্ত্রির দাম নাই। ওই জিজ্ঞেস করেন, কানাডার লোক এখানে আছে, গ্যারেজ মিস্ত্রির সাথে এই অ্যাপয়েন্টমেন্ট নিতে কতদিন লাগে জিজ্ঞেস করেন। আমাদের দেশে ভালো কাজের দাম, চুরি চাপটা করলে বহুত দাম, কিন্তু এগুলার মিস্ত্রি। কিন্তু আপনি যদি বাইরে যান, এই মিস্ত্রির অ্যাপয়েন্টমেন্ট নিতে নিতে সময় চলে যায়, আবার তারে টেলিফোন করতে করতে তার অবস্থা। কারণ এটা একটা বিশাল কাজ না, একটা ইঞ্জিনিয়ারিং, পুরো আপনার গাড়ির সেট আপ চেঞ্জ করা, it's not matter of joke. এখন গ্যারেজ মিস্ত্রি একটা কাজ করে, শিক্ষক, আমরা এক এক জায়গায় এক এক কিছু শিখতে যাই না, নিতে যাই। এখন আমাদের এখানে আমরা আউলিয়ায়ে কেরামের দরবারে যাই, কেন যাই? এগুলো এক একটা আর্ট, এক একজন এক একটা আর্ট অ্যাপ্লাই করে। আউলিয়ায়ে কেরামের দরবারের মধ্যে আমাদেরকে শিখানো হয় ভিতরের জগৎটাকে পরিবর্তন করে এবং পবিত্র করে। কেন? কেন? কারণ এটার পবিত্রতার উপর আমার ভবিষ্যৎ পরীক্ষা সফলতা নির্ভর করছে। কদ আফলাহা মান যাক্কাহা, এটা পবিত্র করতে না পারলে আমি আখিরাতে সফল হবে। এখন আমরা কি করি? আউলিয়ায়ে কেরাম কিছু কলেজ খুলেছেন। আমার সাহেব নবীর সাহাবায়ে কেরামের জন্য এই ধরনের কোনো কলেজে যেতে হয় নাই, কারণ আমার নবী নিজে করতেন এই কাজ। ওয়ায়ুযাক্কিহিম, তো আমার নবী তাজকিয়ার এই আর্ট যারা শিখেছেন তাদেরকে আমরা সুফিয়া বলি। তাদেরকে আমরা কি বলি? সুফিয়া, আল্লাহর ওলি। আর যারা তালিমে কিতাব এবং হিকমতের আর্ট শিখেছেন তাদেরকে আমরা মুহাদ্দিস বলি, মুফতি বলি, মুফাসসির বলি। তিলাওয়াতে কোরআনের আর্ট যারা শিখেছেন তাদেরকে আমরা কারিয়ে কোরআন বলি। কারি, আমি এখন কারি, আমাদের কারি ইউসুফ যখন কেরাত পড়ে ওই আন্দাজের কেরাত আমি পড়তে পারবো। এখন আপনাদের সামনে যদি বলে ওয়ালাকুমু দীনুকুম ওয়ালিয়া দিন। আপনারা বলবেন দেখছেন কি অবস্থা, সারা জিন্দেগি শুনে আসছি লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আপনি পুরো কোরআন পরিবর্তন করে দিচ্ছেন, হবে না। আমাকে এখানে বলছে যে প্যালেস্টাইনের খতিব সাহেব আসছেন, উনি বলছে, আপনাদেরকে বলছি বোধহয় মালিক ইয়াউমিদ্দিন। বাইরে আমাদের বন্ধু এসে বলতেছে এগুলা তো কেরাতি শুদ্ধ না। কেন পড়ছে মালিক মালিক ইয়াউমিদ্দিনকে মালিক ইয়াউমিদ্দিন পড়ছি, বুঝছেন না? না জানলে সবাইকে ভুল মনে হয়, না জানলে সবাইকে ভুল মনে হয়। ওই যে কেরাত বিভিন্ন ধরনের থাকে না, তো আমি বলছি আপনাদেরকে আর্ট, কারির একটা আর্ট, মুফাসসিরের একটা আর্ট, সবার আর্ট আছে। আপনি সবাইকে গ্রহণ করলেন, সুফিয়া কেরামের আর্টের মধ্যে এসে বলতেছেন না এটা বেদাত, অন্য কথাটা। তো সুফিয়া ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকে যারা, তারা জানে শীতকালে গাছ গাছ থাকে, আর যখন বসন্ত বা সামারের দিকে যায় তখনও গাছ গাছ হয়। কিন্তু সামারের গাছ, বসন্তের গাছ আর শীতকালের গাছ এক ধরনের হয় না। শীতকালের গাছ শুষ্ক শুষ্ক হয়, কোনো সৌন্দর্য থাকে না, পাতা থাকে না, শুধু মরা গাছ দাঁড়াই থাকে, শুধু মরা গাছ। যাদের ঘরে গার্ডেন আছে তাদের গাছ টাছ কাটতে হয় না, কারণ গাছ বাড়ে না, খড়গুলা ঘাসগুলা বাড়ে না। কিন্তু যেই সামার আসে, উইন্টার গিয়ে বসন্ত, নাতিশীতোষ্ণ যেটাকে বলি, না শীত না উষ্ণ, এরপরে গ্রীষ্মের দিকে যখন যায়, গাছের মধ্যে পুরো ওয়েস্টার্ন কান্ট্রি জান্নাতের রূপ নেয়, পাতায় ফুলে। তাইলে গাছ তো আগেও ছিল, কো গাছ আগে ছিল, শিকড়ের মধ্যে জান ছিল না। তো আমাদের আমরাও গাছ, আমাদের শিকড়ের জান আমার নবীর এশক এবং আদব, আমার নবীর মহব্বত, আলে বাইতে রাসূলের মহব্বত, সাহাবায়ে কেরামের তাজিম ও আদব, আউলিয়ায়ে কেরামের নিসবত, এই চারটা জিনিস আপনার ভিতরে গ্লু সৃষ্টি করে। আপনি যখন ওযুর পানি দিয়ে চেহারা ধোবেন, আপনার চোখ মুখ দিয়ে যা অন্যায় গুনাহ করেছেন এগুলো ঝরে যায়। আপনার ওই গ্লুটা, মেঘ যেমন সূর্য মেঘকে ধাক্কা দিয়ে সূর্য সামনে চলে আসে না মেঘাচ্ছন্ন আকাশের মধ্যে, তো এই মেঘাচ্ছন্ন গুনাহের মেঘাচ্ছন্ন আকাশে অজুর মাধ্যমে গুনাহ যখন সরে যায়, ওই এশকে রাসূলের সূর্য তাপস সামনে চলে আসে, চেহারার মধ্যে গ্লু সৃষ্টি হয়। যেই ব্যক্তির চেহারার মধ্যে গ্লু থাকবে না, আমার ভাই হতে পারে, বাবা হতে পারে, চাচা হতে পারে, যেই হোক, চেহারার মধ্যে যদি গ্লু না থাকে, আপনি কাউকে জিজ্ঞেস করার দরকার নাই, আয়নার মধ্যে আপনি নিজের চেহারা নিজে দেখবেন। আপনি তওবার নামাজ পড়েন, আকীদার মধ্যে যদি খালাল না থাকে, কারো চেহারার মধ্যে কখনো বিকৃতি আসে না। দাড়ি রাখবে, ওযু করবে, চেহারা চোদ্দ তারিখের চাঁদের মতো হবে। তো গুনাহ করবো না, তো গুনাহ করবো। আল্লাহ স্পিরিচুয়াল লন্ড্রি ব্যবস্থা করেছেন, স্পিরিচুয়াল লন্ড্রি, নামাজ দিয়েছেন, তিলাওয়াতে কোরআন দিয়েছেন, জিকির দিয়েছেন। আপনি যখন পাঞ্জেগানা নামাজের জন্য ওযু করবেন, ওযুর মাধ্যমে কি হয়? ওযুর মাধ্যমে আপনার গুনাহগুলা, যে গুনাহগুলো আপনি করেছেন, হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা তাওয়াদ্দা আল আবদুল মুসলিম আও আল মুমিন ফাগাসালা ওয়াজহাহু। কোন মুসলমান যখন কি করে, আমার নবী বলছেন, কোন মুসলিম মুমিন যখন ওযু করে, তো ওযু চেহারা ধুইলে খারাজা কুল্লু খাতিয়াতিন নাযারা ইলাইহা বিআইনিহি মাআল মা, তার চোখ দিয়ে সে যত অশ্লীল গুনাহের কাজ দেখেছে, এই গুনাহগুলোর পানি তার ওই গুনাহগুলোকে কি করে? সরিয়ে ফেলে। পানি ওই গুনাহগুলোকে সরিয়ে ফেলে। এর পরবর্তীতে হাত দিয়ে আপনি যা গুনাহ করেছেন, হাত ধুইলে হাতের গুনাহগুলো ঝরে যায়। এভাবে আপনি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ ঝরে যায়। হাত্তা ইয়াখরুজা নাকিয়ান মিনাজ যুনুব, শেষ পর্যন্ত আমার নবী বলছে সে গুনাহ থেকে পূত পবিত্র হয়ে যায় শুধু wuduর মাধ্যমে, শুধু wuduর মাধ্যমে। চিন্তা করে দেখবেন, এটা তো wuduর শরঈ হাইসিয়ত, যেটার মাধ্যমে গুনাহ থেকে মুক্ত হয়ে যায়। আমাদের যুবকদেরকে বিশেষ করে বলবো যে সুফিয়ায়ে কেরামকে জিজ্ঞেস করা হলে যে হুজুর গুনাহ থেকে বাঁচার উপায় কি, গুনাহ থেকে বাঁচার উপায় কি? গুনাহ থেকে বাঁচার অন্যতম উপায় হচ্ছে সবসময় উযুর হালতের মধ্যে থাকা। শরীরের মধ্যে যেমন কাপড় দিলে শরীরের সতর কাভার হয়, তো ইমানের মধ্যে উযু ঢুকলে ইমানের সতর কাভার হয়। উযু ছাড়া ইমান, উযু ছাড়া ইমান কাপড় ছাড়া শরীরের মতো হয়। যখন উযু এসে যায় তো আপনার fifty to sixty percent protection হয়ে যায় আপনার। শয়তান ওয়াসওয়াসা আপনাকে দিতে পারে না। আচ্ছা, এটা তো আমি আপনাকে একটা স্পিরিচুয়াল কথা বললাম। উযুর মাধ্যমে মানুষ মেন্টালি রিল্যাক্সড হয়, উযুর মাধ্যমে মানুষ মেন্টালি ফ্রেশ হয়, মেন্টালি রিল্যাক্সড হয়। উযুর মাধ্যমে আপনি যদি মেডিকেল বেনিফিট দেখেন, অনেক ব্যাকটেরিয়া থেকে মুক্তি পাওয়া যায় উযুর মাধ্যমে। সেটা আমরা একটা একটা করে আসবো। আমি শুধুমাত্র আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে হাইজিনিক হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্রতা যে আমার নবী বর্ণনা করেছেন, পবিত্রতাটাকে ইসলামের মধ্যে কত কম্প্রিহেন্সিভ রাখা হয়েছে। عن سلمان الفارسي قال قرأت في التوراة أن بركة الطعام الوضوء قبله، فذكرت ذلك للنبي صلى الله عليه وسلم فقال بركة الطعام الوضوء قبله والوضوء بعده। এটা ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে আপনি খাওয়ার আগে আপনি যদি আপনার খাদ্যের বরকত গ্রহণ করতে চান, খাদ্যের বরকত কি? খাদ্যের বরকত বলতে খাদ্যের মধ্যে ভিটামিন আছে, প্রোটিন আছে, ক্যালোরিজ থাকে। আপনি যদি এগুলো আপনার চান যে আপনার শরীরের মধ্যে অ্যাক্টিভেট করবেন, আপনি এগুলা শেষ পর্যন্ত আপনার কোনো কাজে ব্যাকটেরিয়া যেন আপনাকে অ্যাটাক না করে, আপনার খাদ্যের ভিটামিনগুলো আপনি ফুললি লোডেড হবে, বরকাতুত তাআম, এবং এই তাআম, এই খাদ্যটা আপনার ভিতরে নূর সৃষ্টি করবে। তাইলে আপনি কি করতে হবে? আপনি খাওয়ার আগেও উযু করেন, খাওয়ার পরেও উযু করেন, মানে ওয়াশ করেন, হাত ওয়াশ করেন। হাইজিনিক, এটাকে বলা হয় হাইজিনিক প্রিন্সিপালস, আমাদের ধর্মের হাইজিনিক প্রিন্সিপাল। এরপরে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু বলতে দেখেন, লা ইয়ামসাহ ইয়াদাহু ক্বাবলা তুআম বিল মিন্দিল, তো তুমি খাদ্য গ্রহণের আগে তুমি যখন তোমার হাত ওয়াশ করবে, তুমি দেখিও ওয়াশ করার পরে হাত আবার কাপড় দিয়ে রুমাল দিয়ে মুছে ফেলিও। আমি খাদ্য গ্রহণের আগে হাত ধোয়ার পরে আবার যদি রুমাল দিয়ে হাত মুছে ফেলি, বিজ্ঞান বলছে ব্যাকটেরিয়া অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে। এখন আমার নবী তো বিজ্ঞান বলছে না, আমার নবী নবুয়তের রাডার দেখে দেখে কিছু কথা আমাদেরকে বলছেন। বিজ্ঞান যার যার মতো করে এক্সপ্লেন করছে, এটা আমার কনসার্ন না, ম্যাটারও না। আমি আপনাদেরকে বলছি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাদ্যের আগে, খাওয়া গ্রহণ করার আগে তোমরা যদি হাত ধো, তো তোমরা আবার রুমাল দিয়ে টিস্যু দিয়ে হাত মুছে ফেলিও না। যেভাবে হাত ধুয়েছ ভিজা হাতে খাদ্য গ্রহণ করো। মাঝখানে যদি রুমাল ব্যবহার করো তো তোমাদের ওই ব্যাকটেরিয়া অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকবে। এখন বিজ্ঞান বলছে আপনি যদি মাঝখানে হাত মুছে ফেলেন আপনি ব্যাকটেরিয়া অ্যাটাকের সম্ভাবনা থাকবে। একই কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করে গেছেন যে তোমরা খাদ্য গ্রহণের আগে তোমরা যখন হাত ধৌত করো, হাতকে মিন্দি, রুমাল হোক, টিস্যু হোক, কোনো কিছু দিয়ে মুছে ফেলিও না। এরপর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা শারিবা আহাদুকুম ফালা ইয়াতানাফাস ফিল ইনা। আমার নবী বলছেন, তোমরা যদি পানি পান করো তো পানি পান করলে তোমরা গ্লাসের মধ্যে ফালা ইয়াতানাফাস ফিল ইনা, তোমরা গ্লাসের মধ্যে শ্বাস ছাড়িও না, তোমরা শ্বাস বন্ধ করে তিন ঢুকে পানি খাও, শ্বাস ফেলতে হলে তোমার গ্লাস পুরো সরিয়ে ফেলো। খাওয়ার সময় শ্বাস ছেড়ে ছেড়ে পানি পান করিও, অর্থাৎ গ্লাসের মধ্যে শ্বাসটা ছাড়িও না। এটা কেন বলেছে এটা আপনারা অনেকবার শুনেছেন। আমি শুধু আপনাদেরকে মানে ধর্মের মধ্যে কতটা হাইজিনিক আমাদের ধর্ম, আর আমাদের ঘরের আশেপাশে আমাদের রুম, আমরা নিজেরা। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ নিজে পবিত্র, আল্লাহ পবিত্রতাটাকে ভালোবাসেন।
বুঝতে পেরেছেন? এই যে পরিষ্কার হওয়া, পরিষ্কার করে চলা, এটার সাথে কি টাকা পয়সার সম্পর্ক আছে? মানে আপনি বলতে পারবেন হুজুর আমার পয়সা কম তো এই জন্য আমি একটু অপবিত্র। Does it make sense? এটা কোন সেন্স ক্রিয়েট করে, সেন্স মেক করে? আমার ভাইরা, এই এই যে এই ধর্মের কথাগুলা, এগুলার জন্য ধনী গরিব, কে ট্যাক্সিওয়ালা কে ট্যাক্সির মালিক, এগুলা বিষয় না। আপনি পবিত্র হয়ে চলবেন, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলবেন, এটার মধ্যে আপনার আশপাশ। এরপরে ফ্রাস্ট্রেশন একটা বড় সমস্যা আমাদের বর্তমানে, ডিপ্রেশন একটা বড় সমস্যা, অ্যাংজাইটি একটা বড় সমস্যা। আপনারা জানেন ওযু ফ্রাস্ট্রেশনের জন্য, অ্যাংজাইটির জন্য একটা দারুণ কাজ করে, মেন্টালি আপনাকে রিল্যাক্স করে, ফ্রেশ করে ওযু। এবং এটা একটা রুহানি বিষয়। আমি আপনাকে একটা দারুণ আজকে চলতে চলতে এটা পেয়েছি, এই এই পানির এই বিষয়টা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। অন্য রিওয়ায়াতের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ানফুখু ফি তুআমিন আন ইবনে আব্বাস ক্বালা লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানফুখু ফি তুআম ওয়ালা শারাব ওয়ালা ইয়াতানাফফাস ফিল ইনা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করার সময় আমার নবী গ্লাসের মধ্যে শ্বাস ছাড়তেন, গ্লাসের মধ্যে শ্বাস ছাড়তেন। তাহলে আমরা হাইজিনিক প্রিন্সিপাল গুলো আমরা কি পেলাম? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমরা যেন খাদ্যের আগে, মানে আমাদের লাঞ্চ হোক, ডিনার হোক, সকালের খাওয়া, বিকালের খাওয়া, জোহরের খাওয়া, রাতের খাওয়া, আমরা যেন হাত ধৌত করি, হাত ধৌত করি আগে এবং পরে। আর যদি আমরা হাত ধৌত করি, তা আমরা যেন ধৌত করে আবার রুমাল দিয়ে টিস্যু দিয়ে হাত মুছে না ফেলি। পবিত্রতার যে কনসেপ্ট আমাদের ধর্ম দিয়েছে, এটা শুধুমাত্র আপনার হাত পবিত্রতা, চোখ পবিত্রতার কথা বলে না, মানে পানি দিয়ে মুখ ধোয়ার কথা বলে নাই। পবিত্রতার কনসেপ্ট ইসলাম দিয়েছে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, আমি এখানে বলেছি কিনা আমার এখন স্মরণ পড়ছে না, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি পবিত্রতার একটা দারুণ জিনিস ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন ইহইয়া উলুমিদ্দিনের মধ্যে। কারণ আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ যারা পবিত্রতা অর্জনকারী তাদেরকে ভালোবাসেন। এখন আমি পবিত্রতা অর্জন করি, আমরা যারা নামাজ পড়ি, আমরা পবিত্রতা, আমরা ওযু করেই তো নামাজ পড়ি। কিন্তু দেখেন নামাজ পড়ার পরে আমরা নামাজের একটা রিয়াকশন থাকবে না? আমি যে একটা অ্যান্টিবায়োটিক গ্রহণ করেছি, তো অ্যান্টিবায়োটিকের একটা রিয়াকশন থাকবে না আমার শরীরের মধ্যে? অ্যান্টিবায়োটিক যদি কাজ না করে, ডক্টর তখন অন্য জিনিস প্রেসক্রাইব করে যে আপনার শরীরের মধ্যে কিছু একটা জীবাণু ঢুকেছে, যার কারণে অ্যান্টিবায়োটিক আপনার শরীরে কাজ করছে না। এখন নামাজ হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটাকে স্পিরিচুয়াল অ্যান্টিবায়োটিক বলে। আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আবার আরেক জায়গায় বলেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ আল্লাহর জিকিরের সবচেয়ে উত্তম পন্থা, the best form of the remembrance of Allah Almighty. এখন জিকরে ইলাহির সবচেয়ে উত্তম পন্থা নামাজ।
এবং নামাজের অ্যাকশন হচ্ছে, মানে নামাজ আমাকে যে কাজটা করবে, আমার অ্যান্টিবায়োটিক ভিতরে গিয়ে নামাজ আমার চোখকে সংবরণ করবে।